আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আতর ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কোনো আতর কিনতে বলবো না বা বলবো না যে আতরের জন্য মেসেজ করুন অথবা শপে আসুন। আজকে শুধু এতটুকুই বলবো যে আপনারা আমাদের শপে আসেন। জাস্ট আমাদের কাছে যেই মানে পারফিউম টাইপের সুগন্ধিগুলো আছে, আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে আতর মানেই মনে হচ্ছে খুব কড়া স্মেল, খুব তীব্র স্মেল, এটা ইউজ করা যাবে না সবার সামনে বা সব পরিবেশে ইউজ করা যাবে না, এটা আপনারা অনেকেই ভেবে থাকেন। তো আসলে বলবো যে আপনারা আমাদের শপে আসেন এবং আমাদের সুগন্ধি নিয়ে কথা বলেন আর আমাদের আতরগুলো দেখেন যে স্মেলগুলো কেমন বা কেমন সুন্দর বা কেমন স্মেলগুলো ইউজ করা যায় কিনা। আসলে এটা ভুল ধারণা যে আতর মানেই হচ্ছে তীব্র স্মেল। তো এখন থেকে খুবই হালকা এবং পারফিউম টাইপের স্মেল পাবেন। আপনারা ব্যানারে দেখছেন যে কুল ওয়াটার, তারপর হচ্ছে এটা হচ্ছে ভার্সাসে এরোস। তো এগুলোর প্রত্যেকটার স্মেলই হচ্ছে খুব সুন্দর এবং মানে সফট। তো এতটুকুই বলবো যে আপনারা আমাদের শপে আসেন, আপনাদেরকে নিয়ে সুগন্ধি নিয়ে কথা হবে। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।